বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একটি কথা বলে রাখি, এই ভিডিওটি হচ্ছে সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা শিক্ষা, ক্যারিয়ার, আর্থিক অবস্থা নিয়ে জানতে চান তারা আমার এই ভিডিওর উপরে I button আছে, সেখানে গেলে আমার চ্যানেলে যেতে পারবেন, চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিও দেখতে পারেন। তবে এই ভিডিওটি সম্পূর্ণ সম্পর্ক রিলেটেড, যারা সম্পর্ক রিলেটেড বিষয়ে জানতে চান তারা আমার শুধুমাত্র এই ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির মানুষটি বর্তমানে বৃশ্চিক রাশিকে নিয়ে অতীতের শুভ সময়ের কথা চিন্তা করছে এবং কিছু ক্ষেত্রে মানুষটি রোমান্টিক গান শুনে বেশিরভাগ সময় কাটাচ্ছে। কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির এই মানুষটি বৃশ্চিক রাশির কাছে ক্ষমা প্রাপ্তির আশায় আছে, অর্থাৎ সে ভাবছে আপনি ক্ষমা চাইলে সে আবার ফিরে আসবে। অর্থাৎ এই মানুষটি আপনার কথা ভেবে ভেবে বিভিন্ন বিরহের গান, রোমান্টিক গান শুনছে, আবার আপনার কাছে ফিরে আসার কথা চিন্তা করছে। কিন্তু তার চিন্তায় আছে যে আপনি যদি তার কাছে ক্ষমা চান বা তাকে ফিরে আসতে বলেন তাহলেই সে ফিরে আসবে, না হলে সে আসবে না, এমনটি তার ভাবনায় আমি দেখতে পাচ্ছি। এছাড়াও তার ভাবনাতে ভবিষ্যতে পুনরায় আপনার সাথে একত্রিত হওয়ার কথা জোরালোভাবে তার চিন্তা ভাবনায় চলছে। বর্তমান পরিস্থিতি এবং প্রতিবন্ধকতার জন্য শুভ সময়ের অপেক্ষায় সে বসে আছে যে সময়টা ভালো হবে, একটা সময় আপনি তাকে হয়তোবা ডাকবেন বা তার কাছে কোনো কিছুর জন্য ক্ষমা চাইবেন। এক একজনের পরিস্থিতি এক এক রকম, এই সময়ের জন্য সে অপেক্ষা করে আছে। তবে আপনি তার কাছে ক্ষমা চান অথবা না চান, সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কথা বলে সমঝোতায় আসার একটি ব্যবস্থা সে নভেম্বরের দিকে নিতে পারে, কারণ বর্তমানে শনি বক্রি হয়ে আছে। শনি নভেম্বরের 4 তারিখে মার্গী হওয়ার পরে সে এই ধরনের একটা সমঝোতায় যাওয়ার বা তৃতীয় পক্ষকে ব্যবহার করে আপনি এর ভিতরে যদি ক্ষমা তার কাছে না চান, সে কোনো না কোনোভাবে একটা সমঝোতার একটা ব্যবস্থা করার কথা কিন্তু সে পরিকল্পনা করছে। বিষয়টি কিন্তু হঠাৎ করে ঘটার সম্ভাবনা বেশি, কারণ তার আড়াল থেকে হুট করে বেরিয়ে আসার বিষয়টি ঘটতে পারে হঠাৎ করে। একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার কলিগ হতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, হঠাৎ করে হয়তো আপনার সামনে চলে আসবে। যদিও অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটিকে ব্লক করে রেখেছেন, হয়তো আপনি ফোনে ব্লক করে রেখেছেন বা আপনি জায়গা পরিবর্তন করে কোথায় আছেন তাকে হয়তো জানাননি। এই ধরনের যদি পরিস্থিতি চলতে থাকে অথবা আপনার অবস্থান প্রকাশ করেননি, তারপরেও আপনাকে খুঁজে বের করা তাদের জন্য খুব একটা বড় কষ্টের ব্যাপার হবে না, খুব একটা বড় তাদের কষ্ট করতে হবে না, কারণ তারা সেই পথটি জানে যে কিভাবে আপনাকে খুঁজে বের করতে হবে বা কিভাবে আপনার যোগাযোগ করা যাবে বা যোগাযোগ করতে পারবে। তবে যাদের মানুষটি সত্যিকার অর্থে পদক্ষেপ নিয়ে বৃশ্চিক রাশির সাথে যোগাযোগ করবে, তারা কিন্তু কম হলেও আপনার কাছে এসে তাদের অতীত কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ অথবা ক্ষমা চাওয়ার কথা ভাবছে। যদি আপনি তাদের কাছে ক্ষমা চেয়ে তাদেরকে না ডেকে আনেন, সেক্ষেত্রে তারা চিন্তা করছে যে আপনাকে খুঁজে বের করে হ্যাঁ তারাই আপনার কাছে ক্ষমা চেয়ে একত্রিত হবে। এটা একান্তই নির্ভর করে এক একজনের পারিপার্শ্বিক অবস্থা এবং পরিবেশ পরিস্থিতির উপরে, কারণ আপনি তাদের সাথে কতটুকু কি করেছেন, তারা আপনার সাথে কতটুকু কি করেছে, এর উপরেই কিন্তু নির্ভর করবে। দুজনের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদেরকে বেশিরভাগ ক্ষেত্রে তাদের মানুষটিকে ফেলে চলে আসতে লক্ষ্য করা যাচ্ছে, বা আপনি চলে এসেছিলেন, আপনার মানুষটিকে আপনি ফেলে দিয়ে, হ্যাঁ হয়তো বা কারো ক্ষেত্রে এই বৃশ্চিক রাশির মানুষটি বৃশ্চিক রাশিকে ফেলে চলে গিয়েছিল, কিন্তু 70% ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরাই তাদের মানুষটিকে ছেড়ে চলে এসেছে। এটি হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বা আপনার কর্মক্ষেত্র থেকে আপনি চলে আসতে পারেন, আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে ছেড়ে আপনি চলে আসতে পারেন। এই ধরনের বিষয়টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য বৃশ্চিক রাশির মানুষটি তাদের নিজের মধ্যে কি দোষ ত্রুটি ছিল যার জন্য আপনি তাদেরকে ছেড়ে চলে গেছেন, এই বিষয়টি তারা খুঁজে বের করার চেষ্টা করছে। কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষটি বৃশ্চিক রাশিকে ছেড়ে চলে গেছে, কিন্তু কেন তারা বৃশ্চিক রাশিকে ছেড়ে চলে গেল সেই বিষয়টিও কিন্তু মানুষগুলো খোঁজার চেষ্টা করছে। অর্থাৎ আপনাকে ছেড়ে যদি তারা চলে যায় অথবা আপনি যদি তাদেরকে ছেড়ে চলে আসেন, উভয় ক্ষেত্রেই তারা চিন্তা করছে যে কেন তারা আপনাকে ছেড়ে চলে আসলো অথবা কেন আপনি তাদেরকে ছেড়ে চলে গেলেন। তার যে মূল কারণটা, অরিজিনাল কারণটা তারা এই মুহূর্তে খুঁজে বের করার চেষ্টা করছে, তাদের ব্রেইনে বা তাদের ভাবনায় এই বিষয়টি চলছে। তবে আপনি যদি তাদেরকে ছেড়ে দূরে চলে গিয়ে থাকেন বা বর্তমানে যদি দূরে থাকেন, সেক্ষেত্রে আপনাকে তারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে বা দূরবীন চোখে লাগিয়ে এই খোঁজার চেষ্টা করছে এবং তারা আপনাকে যে খুঁজে বের করতে পারবে এই বিষয়টি তারা ডিটারমাইন। যদি আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তারা জোরালোভাবে আপনার মধ্যে ভারসাম্যতা ফিরিয়ে আনার জন্য অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে কাজ করবে। অর্থাৎ আপনাদের ভিতরে যে ভারসাম্যতা চলে গিয়েছিল সেই ভারসাম্যতা যদি আপনার হাজব্যান্ড হয়ে থাকে বা ওয়াইফ হয়ে থাকে অথবা আপনার ফ্যামিলি মেম্বার, না হলে আপনার ব্যবসায়িক পার্টনার, সে চাইবে যে আপনার মধ্যে, আপনি যদি আপনার চন্দ্ররাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, আপনার এবং তার মধ্যে একটি ব্যালেন্স ফিরিয়ে আনার সে চেষ্টা করবে। এছাড়া আপনার মানুষটি যে রাশিরই হয়ে থাক না কেন, সে আপনার কাছে ফিরে আসলে হৃদয় থেকে দুঃখ প্রকাশ করবে, সে অন্তর থেকে বলবে যে I am sorry বলতে পারে, বা আপনার সাথে সে বলবে তার ভুল হয়ে গেছে, বা সে দুঃখ প্রকাশ করবে। কারণ তারা জানে হৃদয়ের ক্ষত উপশম করার জন্য তাদের আপনার কাছে দুঃখ প্রকাশ অথবা ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আপনার হৃদয়ে তারা যেই ক্ষত সৃষ্টি করেছে এবং আপনি চলে যাওয়ার পরে তাদের হৃদয়ে যে ক্ষত তৈরি হয়েছে, এটার উপশম করার জন্য তাদেরকে এই বিষয়ে যে তারা ভুল করে ফেলেছে বা তারা কোনো অপরাধ করে ফেলেছে, এর জন্য ক্ষমা চাওয়া প্রয়োজন অথবা দুঃখ প্রকাশ করা প্রয়োজন, যাই হোক না কেন তারা এই বিষয়টি কিন্তু রিয়েলাইজ করছে। অন্যদিকে বৃশ্চিক রাশির মানুষটির হৃদয়েও বৃশ্চিক রাশির তরফ থেকে আঘাত পাওয়ার বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, তার হৃদয়েও আপনার থেকে সে আঘাত পেয়েছে। তো দেখুন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, কেউ গালিগালাজ করে, কেউ হাত তোলে, কেউ মারামারি করে, কেউ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে, কেউ কেস করে, কেউ দাঙ্গা হাঙ্গামা করে। তো এখন কি ধরনের পরিস্থিতি আপনাদের ভিতর তৈরি হয়েছে তার উপরেই কিন্তু বিষয়টি নির্ভর করছে যে কতটুকু আপনাদের এই ভারসাম্যতা আপনাদের মধ্যে ফিরে আসবে। তো বন্ধুরা, আপনার থেকেও কিন্তু আপনার মানুষটি, অর্থাৎ বৃশ্চিক রাশির থেকেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষটি আঘাত পেয়েছে। এরপরেও তারা আপনার সাথে বা আপনার মানুষটি একজন হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, একজন হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার মানুষটি কিন্তু পুনরায় মিলিত হতে চায় এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তারা বাস্তবিকভাবে পদক্ষেপ নিচ্ছে না, কারণ পরিস্থিতি, পরিবেশ এবং আপনি কি ভাববেন, আপনার তরফ থেকে কি ধরনের ইন্টেনশন আছে, আপনার কি ইচ্ছা, সে বিষয়টিও তারা চিন্তা করছে। কিন্তু তারা কিন্তু আপনার সাথে একত্রিত হওয়ার কথা ভাবছে। এজন্য বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষ অক্টোবর মাসে বোকার মতো কোনো পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ আপনি নিজে থেকেই হয়তো বোকার মতো আবার আগুনে ঘি ঢালার মতো ব্যাপারও ঘটতে পারে, কারণ তারা আপনার সাথে সরাসরি বসে কোনো বিষয় কথোপকথনের মাধ্যমে সিদ্ধান্ত নিতে চায়। যখনই আসবে হয়তো বোকার মতো আপনি, এটা আপনার শ্বশুরবাড়ির লোক হতে পারে, সিনিয়র কোনো পার্সন হতে পারে, হয়তো আপনার মাথায় রাগ আসলো, আপনি এমন কথা বলে দিলেন, তারা হয়তো এটাকে বেয়াদবি মনে করে নিতে পারে, একটা ভালো জিনিস খারাপ হয়ে যেতে পারে। এজন্য কথা কম বলে কি বলতে চায় তারা সেটি দেখুন, যদি তারা আপনার কাছে অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ের ভিতরে আসে। কারণ শনি আপনাদের চতুর্থ ঘরে আছে, চতুর্থ ঘরে কিন্তু সে বক্রি হয়ে আছে। সে নভেম্বরের 4 তারিখে মার্গী হবে। মার্গী হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের শনির ঢাইয়ার যে একটা বিপরীতমুখী একটা যে আপনারা প্রভাব পাচ্ছিলেন, সমস্ত কিছু বিপরীতমুখী দৌড়াচ্ছিল, ভাগ্য বিপরীতমুখী হয়ে গিয়েছিল, সমস্ত কিছু অচল অবস্থা তৈরি হয়ে গেছিল, সেটা কিন্তু ঠিক হয়ে আসবে এবং আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন। এজন্য কথাবার্তা সবসময় বলার আগে 2-3 বার চিন্তা করে বলুন এবং কোনো শুভাকাঙ্ক্ষী বা আপনার যে সিনিয়র পার্সন আছে যারা আপনার পক্ষে আছে তাদের মতামতটা নিয়ে তারপরে আপনি এগিয়ে যান। অন্যদিকে আপনার মানুষটি বা মানুষগুলো বর্তমানে আপনার পরিস্থিতি সম্পর্কে অবগত না থাকার কারণে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আপনার সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য তারা সোশ্যাল মিডিয়া অথবা পরিচিত লোক মারফত নেওয়ার কথা ভাবছে বা তারা খোঁজ খবর ইতিমধ্যেই হয়তো নিচ্ছে বা তারা নিবে এই কথাটি ভেবে রেখেছে যে আপনি এখন কি অবস্থায় আছেন, কেমন আছেন, কি করছেন, আপনার চিন্তা ভাবনা কি, এই বিষয়ে তারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবে। যদি বৃশ্চিক রাশির সাথে কুম্ভ রাশির সম্পৃক্ততা থাকে সেক্ষেত্রে কুম্ভ রাশির মানুষটি এই সময়ে তার ইগোর উপর থেকে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে বা তার নিয়ন্ত্রণ হারিয়ে যাবে, যা কিনা আপনাদের উভয়ের জন্য বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি করবে। অর্থাৎ ইগোটা যখন মানুষের খুব বেড়ে যায়, নিয়ন্ত্রণ থাকে না, তখন কিন্তু অনেক ধরনের বড় বড় কথা বলবে, ছোট বিষয়কে অনেক বড় করে দেখবে, যা একটা বিরক্তিকর পরিস্থিতি তৈরি করবে। পাশাপাশি আপনার মানুষটি যে রাশিরই হয়ে থাক না কেন তার মধ্যে আপনি অনেক ধরনের পরিবর্তন অক্টোবর থেকে নভেম্বরের ভেতরে পরিলক্ষিত করবেন। খারাপ ভালো মিলিয়ে দেখবেন যে অনেক ধরনের পরিবর্তন আসছে, কারণ শনি এখানে দেখা যাচ্ছে যে 4 তারিখে সে মার্গী হবে, তার আগে 31 তারিখে রাহু মেষ রাশি থেকে সে মীন রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরে সে চলে যাবে, যা কিনা অনেক বড় ধরনের পরিবর্তন বিভিন্ন রাশির জীবনে নিয়ে আসবে। অন্যদিকে বেশিরভাগ ক্ষেত্রেই এই বৃশ্চিক রাশির মানুষটি অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে তাদের নমনীয় মনোভাব পোষণ করে বিশেষ কিছু প্রস্তাব দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ তারা নমনীয় হয়ে আসবে। হ্যাঁ, কুম্ভ রাশি হলে একটু ইগো প্রবলেম থাকতে পারে, অনেক কিছুই হয়তো বা সে বলবে হ্যাঁ আমি তো এতটুক নামলাম, আমি তো হাঁটু পানিতে নামলাম, তুমিও নামো, মানে সে যে করছে এটাকে হয়তো একটু বাড়িয়ে বলবে। আর অন্যান্য রাশির হলে সেখানে দেখা যাচ্ছে যে তারা নমনীয় হয়ে বা তাদের মনোভাবের ভিতরে একটা নমনীয়তা থাকবে এবং আপনাকে বিশেষ কোনো কিছু প্রস্তাব দিবে, পুনরায় একত্রিত হওয়ার কোনো প্রস্তাব দিবে বা ভালো কোনো প্রস্তাব দিবে। বিষয়টি কিন্তু এই বৃশ্চিক রাশিদের জন্য ভালো একটি সুযোগ বয়ে আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। তারা যখনই প্রস্তাবটা দিবে, আপনি যদি বিচার বিবেচনা করে সামনে এগিয়ে যান, অনেক কিছুই আপনার জন্য শুভ হওয়ার সম্ভাবনা আছে। কারণ বৃশ্চিক রাশির মানুষটি যখন আসবে তখন সে বিশেষ কিছু উপহার, বিশেষ কিছু শর্ত শিথিল করে বা আপনার শর্ত মেনে নিয়ে বৃশ্চিক রাশিদের জন্য সে একটা পরিস্থিতি, পরিবেশ বা আপনি যেন তার কাছে ফিরে যান সেই পথটা তৈরি করবে, যার জন্য আপনার অনেক শর্তই হয়তো সেই সময় মেনে নেবে। বাস্তবিকভাবে এমনটি যেসব বৃশ্চিক রাশিদের সাথে ঘটবে, তাদের মানুষটি নিঃসন্দেহে তার অতীতের অপরাধ স্বীকার করে ক্ষমা চাইবে। কিন্তু বিষয়টি তখনই ঘটবে যেসব বৃশ্চিক রাশিরা এ বিষয়ে সম্মত থাকবেন। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশির হয়ে থাকলে এ সময় সিরিয়াস কোনো কমিটমেন্টে জড়ানোর সম্ভাবনা আছে। একটা ভালো কমিটমেন্টে এ সময় আপনারা জড়িয়ে পড়বেন। অন্যদিকে বৃশ্চিক রাশির মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন, যদি তার সম্পর্কে আপনার কোনো বিষয় সন্দেহ বিভ্রান্তি থেকে থাকে, অর্থাৎ আপনার চন্দ্ররাশি বৃশ্চিক, আপনি আপনার মানুষটির সম্পর্কে যদি কোনো বিভ্রান্তি, কোনো সন্দেহ, কোনো বিষয়ে আপনি সঠিকভাবে সেটা বুঝতে পারছেন না, এমন কিছু যদি থেকে থাকে, সেক্ষেত্রে মানুষটি তা অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে সম্পূর্ণ আপনার কাছে ক্লিয়ার করে তুলে ধরবে। আপনি হয়তো ভাবছেন যে তার কাছে অন্য কেউ থাকতে পারে, তার সাথে অন্য কারো সম্পর্ক থাকতে পারে, সে বিষয়টা কিন্তু আপনার কাছে পরিষ্কার করবে। আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন, থাকলেও বুঝতে পারবেন, না থাকলেও বুঝতে পারবেন, সে সবকিছু ক্লিয়ার করে তুলে ধরবে। যদি আপনার মানুষটি কন্যা অথবা মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ সময় তাদের অহংকার, অহমিকা সবকিছু হাওয়ায় মিলিয়ে যাবে, তারা গিলে খাবে। যদি আপনার মানুষটি কন্যা রাশি অথবা মকর রাশির হয়ে থাকে, তারা তাদের ইগোকে গিলে খাবে, তাদের অহংকারকে তারা বিসর্জন দিবে। আপনার সাথে মিলিত হওয়ার জন্যই তারা এই কাজটি করবে। আপনি দেখবেন যে অতীতে যে তাদের একটা অহমিকা ছিল, বড় বড় কথা বলতে, এটা হাওয়ায় মিলিয়ে যাবে। এই জন্য আপনি তাদের উপরে যাই দোষারোপ করবেন, তাই তারা মাথা পেতে মেনে নেবে। তারা বলবে যে হ্যাঁ, তুমি যা বলতেছো বা আপনি যা বলতেছেন সেটাই সঠিক। তারা এর জন্য ক্ষমা প্রার্থী, তারা দুঃখ প্রকাশ করবে, কারণ তারা জানে এই বিষয়গুলো তাদের প্রাপ্য, কারণ তারা অতীতে আপনার সাথে এমন কিছু করেছিল যার জন্য আপনি যা বলবেন তা তারা মাথা পেতে নিতে বাধ্য হবে। এছাড়া যদি তাকে অনুমতি দেওয়া হয় সেক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষটি বৃশ্চিক রাশির সাথে পুনরায় সম্পর্ক পুনর্প্রতিষ্ঠা করতে চায়, অর্থাৎ সে বসে আছে, আপনি তাকে কখন পারমিশন দিবেন। আপনি যদি পারমিশন দেন যে হ্যাঁ পুনরায় একসাথে বিজনেস শুরু করা বা একসাথে ঘর সংসার, যদি এটা আপনার ওয়াইফ হয়ে থাকে বা আপনার কি এমন কি কোনো মানুষ হয়ে থাকে যার সাথে আপনি আগে ঘর সংসার করতেন, এরকম যদি কেউ হয়ে থাকে, আপনি যদি পারমিশন দেন, সে চায় যে পুনরায় আবার আপনার সাথে ঘর সংসার করার জন্য বা আপনার সাথে একত্রিত থাকার জন্য। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আমি দেখছি প্রেমিক প্রেমিকাও হতে পারে, আবার ব্যবসায়িক পার্টনার হলেও এই ধরনের একটি মনোভাব তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। এই বৃশ্চিক রাশির কেউ হয়তো তাদেরকে অনুমতি দেবেন, কেউ হয়তো দেবেন না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা এসে তাদের মনোভাব সরাসরি প্রকাশ করবে। এমনটি অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে যে আপনি একসেপ্ট করবেন কি করবেন না, এটা হয়তো বা কেউ করবেন কেউ করবেন না, কিন্তু তারা কিন্তু ডিটারমাইন যে আপনার কাছে এসে একটা সমঝোতার প্রস্তাব দিবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষটি শুভ পরিণতির কথাই ভেবে রেখেছে যে আপনি তাকে গ্রহণ করবেন, পরিণতি এখানে শুভই হবে, এজন্য সে আসবে, ক্ষমা প্রার্থনা করবে। তো বন্ধুরা, এখানে অনেকেই আছেন যে খুব কঠিন অবস্থায় আছেন সম্পর্ক নিয়ে, তাদের জন্য আমি বলবো আপনার যদি রাশি বৃশ্চিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তিন মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন এবং সম্পর্ক ভালো করার জন্য গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এটা এই বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে বৃশ্চিক রাশিদের জন্য তিনমুখী রুদ্রাক্ষ এবং গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, যে কোনো একটি করতে পারেন, আবার দুটো একসাথে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন, অনেক ভাঙা সম্পর্ক জোড়া লেগে যাবে, অনেক এই খারাপ হয়ে যাওয়া সম্পর্ক ভালো হয়ে আসবে। আর বন্ধুরা, আপনার যদি বৃশ্চিক রাশি, আপনার এই চন্দ্র রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, সেক্ষেত্রে বৈদিক জ্যোতিষশাস্ত্রে কিন্তু আপনার রক্তপ্রবালের কথা বলা হয়েছে। তো রক্তপ্রবাল এটা শরীরের ওজন, আপনার কতটুকু বডি ওয়েট আছে তার উপরে, পাশাপাশি আপনার যে বার্থ চার্ট আছে জন্মকুণ্ডলী, সেখানে মঙ্গল গ্রহ কত ডিগ্রিতে বসে আছে, কিভাবে বসে আছে, এটা দেখেই নির্ণয় করতে হয় আপনি কত ক্যারেট বা কত রতির এই প্রবাল পাথরটি ধারণ করবেন। কম করলে কাজ তেমন একটা করবে না, আবার বেশি করলে এখানে আরেকটি সাইড এফেক্ট হয়ে যাবে। তো এই বিষয়টি কিন্তু আপনাকে একজন অভিজ্ঞ জ্যোতিষী সাহায্য করতে পারবে। আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে ধারণ করলে আশা করি খুব উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।